ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর এক নম্বর বুধন্তী প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে খাতাবাড়ি গ্রামের প্রবাসী মনির আহমেদ খান ও আজহারুল ইসলাম শাহ আলমের সহযোগিতায় গ্রামের কিছু সুবিধা বঞ্চিত অসহায় মানুষদের জন্য মেম্বার অলি আহাদ ও ফরহাদ খানের কাছে আর্থিক সহায়তা প্রদান করেন। বিজয়নগর উপজেলার প্রতিনিধি নূর মোহাম্মদ খানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সাধারণ সম্পাদক মিস্টার খান বলেন, দুই হাজার বিশ সালে বুধন্তী প্রবাসী কল্যাণ সংগঠনটি স্থাপিত হয়। আমরা প্রবাসী কল্যাণের সংগঠনের পক্ষ থেকে প্রতিটি গ্রামে সুবিধা বঞ্চিত মানুষকে কিছু আর্থিক সহায়তা করি। মেম্বার অলি আহাদ বলেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইরা যেন সবসময় সুবিধা বঞ্চিত মানুষদের পাশে থাকে। এ সময় উপস্থিত ছিলেন মেম্বার অলি আহাদ, ফরহাদ খান, প্রবাসী কল্যাণ সংগঠনের সাধারণ সম্পাদক মিস্টার সজীব, সুমন মিয়া, ফেরদৌস মিয়া, রফিক মিয়া, মঞ্জিল খান, আশরাফুল আব্দুল হামিদ সহ অনেকে।